বাবারও ছোট্টবেলার মেয়েটা কত বড় হয়ে গেছে, কম বয়সে বিয়া হয়ে গেল, আর এত কম টাইমের মধ্যে মেয়েটা সব কিছু আস্তে আস্তে শিখিলা। হ্যালো এভরিওয়ান, আজকে আমি এত খুশি খেনে অবশ্যই আমার ব্লগটা দেখলে বুঝতে পারবো।
সকাল
সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে একটু বাইরের দৃশ্যটা দেখলাম, আর আজকে আমার খুশি হওয়ার একটাই কারণ, আমি কোনোদিন আমার বাবার বাসায় নিজে রাঁধছি না, বা আমার বাবা মায়ে আমার হাতও রান্ধা খাইছে না।
এমনি
বাবা মা আমরা বাবার বাসার সবাই ইনভাইট দিয়ে খাওয়ানো হয়েছে, কিন্তু রান্না বান্না করছিল আমার শাশুড়ি মায়ে। তো আজকে আমি নিজের হাতে রান্না বান্না করবো আমার বাবা মার লাগে।
তো
সকাল সকাল উঠিয়ে ফ্রেশ হয়ে গেলাম, তারপরে আমার বিছানাটা একটু গুছাই নিলাম, রুমটা একটু গুছাই নিলাম, কারণ আজকে যেহেতু আমার বাবা মা তারা আইবা, তারা আইবা এই খুশিতে আমি আজকে কোনো নাস্তাও করছি না, মানে লাগি গেছি খামো, আমার রুমটা গুছাইমো আর প্রত্যেকটা রুম আস্তে আস্তে গুছাইয়া তারপরে রান্না বান্নাত লাগি যাইমো।
আর না
বেশি কিচ্ছু নাই, আমি যতটুকু পারছি ততটুকু করছি। আমরা বাসার দু একদিন আগে প্রচুর মাছ আনা হয়েছে, তো আমি বাবারে কইছিলাম যে বাবা তোমারে আমি আমার নিজের হাতে রান্ধিয়া মাছ তরকারি খাওয়াইমু, আর আমার হাতে কিন্তু শুটকিও বাবাই কোনোদিন খাইছেন না, তো ভাবলাম যে আজকে একটু শুটকিও রান্ধা যায়। তো আমি মিষ্টি লাউ দিয়া শুটকির ঝোল করবো আজকে, আর সাথে থাকবো বাঁধাকপি মাংস দিয়া। মানে এই তিনটা জিনিস আমার হাতে অনেক টেস্ট হয়, যার কারণে ভাবলাম আজকে আমার মা বাবারে খাওয়ানি যায়। তো একটা একটা করে তরকারি রান্ধা শেষ করলাম। বাবার ছোট্ট মেয়েটা অনেক বড় হয়ে গেছে। ফার্স্টে এই কথা হওয়ার কারণ হইল, বিয়ার আগে কোনোদিনও আমার বাবা মারে আমি কিচ্ছু রান্ধিয়া নিজের হাতে খাওয়াইছি না, একমাত্র খালি ডিম বড়া ছাড়া আমি কিচ্ছুই রাঁধতে পারতাম না, কিছুই করতে পারতাম না। তো বাবাই আসলে বিশ্বাস করে না, মায়ও বিশ্বাস করে না যে আমি এখন আমার শ্বশুর বাড়িত একলা হাতে রান্না বান্না করিয়া সবাইরে খাওয়াই। তো ভাবলাম এর লাগি আজকে বিশেষ করি যে বাবা মায়ে খাইয়া দেখুক যে সত্যিই তার মেয়ে রান্না বান্না করা শিখছে নি। তো আপনার সাথে গল্প করতে করতে আমার রান্না বান্না করা শেষ। তারপরে আমি একটু প্রত্যেকটা রুম ঝাড়ু দিলাম, মুছলাম, পরিষ্কার করলাম। এগুলো আর প্রত্যেকটা ভিডিও করা হয়েছে না আজকে, যেহেতু একটু খামের চাপ বেশি, যার কারণে ভিডিও ক্লিপ একটু কম নেওয়া হয়েছে। তারপরে কাজ শেষ করিয়া আমি স্নান করিয়া আইলাম। আর আজকে কিন্তু আমি অনেক বেশি হ্যাপি, কারণ আমি রান্না বান্না করিয়া নিজের হাতে আমার বাবা মারে খাওয়াইতে পারমু, এর থেকে বড় আসলে খুশি কিচ্ছু হইতে পারে না। তো আমি স্নান করিয়া আইয়া একটু ক্রিম টিম মাখলাম, নিজে একটু সুন্দর হইলাম আর কি। তারপরে খুব সুন্দর করে সিঁদুরও দিলাইলাম। আমি আমার প্রত্যেক ভিডিও সিঁদুরের ক্লিপটা রাখি, কারণ আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে আমি আজকে ঠাকুরেও দিলাইছিলাম, এটা আর ভিডিও করা হইছে না, মানে তাড়াহুড়ার মধ্যে আজকে অনেক জিনিস মিস্টেক হয়ে গেছে, ভিডিও ক্লিপ আমি অনেকগুলা নিতেই পারছি না, অনেক কাজ আজকে করছি আমি, মানে অনেক বড় হয়ে গেছি। তারপরে আসলে বিকালে একটা লম্বা ঘুম দিছি, আর সন্ধ্যার সাথে সাথেই মা তারা আইছিল। তারপরে রাত দশটার দিকে বাবা তারা আইলা, তারা নিজের হাতে খাওয়াইলাম আজকে।
আমি ভাবছি না ওর পেয়ে গেলাম রাঁধতে পারে।
কিলা স্বাদ হইছে না?
স্বাদ হইছে।
স্বাদ হইছে না।
স্বাদ হইছে না।
স্বাদ হইছে না। ওটা লাগে খাইয়া না আরো ভাত লইয়া খাইছো।
আজ খাইয়া বুঝলাম যে অর্পিয়ে ঠিকও রাঁধতে পারে।
মার মুখও একটা সুন্দর রিভিউ পাইয়া অনেক বেশি শান্তি পাইলাম। আসলে একটা মেয়ে কিন্তু বিয়ার আগে কিছু করে না, বাট বিয়ার পরে তার সবটাই করা লাগে শ্বশুর বাড়িতে আইয়া। তো আমার মার আসলে বিশ্বাস হয় না যে আমি কিন্তু সত্যিই রাঁধতে পারিনি। তো মায়া আজকে বিশ্বাস করলা যে না, আমার ফুরি রাঁধতে পারে। আর কতটুকু স্বাদ করে রাঁধতে পারছি জানি না, বাট ট্রাই করছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করিয়া সবাই মিলে একটু আড্ডা দিলাম। সামনে যেহেতু আমার ভাইয়ের বার্থডে আইছে, ওটা লইয়া একটু মজা করলাম সবাই। তো আমার নেক্সট ভিডিও দেখার লাগি সবাই ওয়েট করুকা। আমরা আজকের ভিডিও অতটুকু পর্যন্ত আসিল। টাটা সবাই রে।